সো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো সবাই দেখো, আমাদের বাড়িতে কেন এত মাংস তামঝাম রেডি করা হচ্ছে। তো তোমাদের আমি অবশ্যই বলবো কেন এত রেডি করা হচ্ছে আমাদের বাড়িতে এত মাংস এত কিছু। কারণ আজ হচ্ছে শুক্রবার, তো আজ আমাদের বাড়ি থেকে মসজিদে খিচুড়ি রান্না করে দেওয়া হবে, তো সেই জন্যই এত রেডি করা হচ্ছে। আর এখানে হচ্ছে আমাদের দেখতেই পারছো সব রেডি করা হয়েছে। আর এখানে হচ্ছে আমাদের খিচুড়িটা চুলায় দেওয়া হচ্ছে, কারণ অনেক খিচুড়ি রান্না করা হবে, তো সেই জন্য চুলায় রান্না করা হচ্ছে, গ্যাসে তো আর হবে না। তো আমাদের এখানে মাংসটা হয়ে গেছে, আর প্রায় এখানে আমাদের খিচুড়িটাও হয়ে গেছে, কারণ 12টা বেজে গেছে প্রায়। তো আমাদের 12টার আগেই নিয়ে যাওয়া হবে মসজিদে, তো সেজন্য দেখতেই পারছো আমাদের খিচুড়িটাও হয়ে গেছে। তো রেডি করা হচ্ছে মসজিদে নেওয়ার জন্য। আর এটা হচ্ছে আমাদের ভাইয়া, তো ভাইয়া হচ্ছে কি মসজিদে নিয়ে যাচ্ছে। তো আমার মিনি ব্লগসটা কেমন লাগে?